হাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সম্প্রতি আপনারা সকলে অবগত আছেন, নানা ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে সাবেক আইজিপি বেনজীর আহমেদকে নিয়ে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কিছুক্ষণ আগে একটি নিউজ দেখতে পেলাম। সেই নিউজটি দেখার পরে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম বলতে পারেন। নিউজটি ছিল যে সাবেক আইজিপি বেনজির আহমেদের মেয়ের বিশ্রামের জন্য সাড়ে তিন কোটি টাকার ফ্ল্যাট রয়েছে। আশ্চর্য হয়ে গেলাম, অবাক করার বিষয় দেখেছেন, মানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন তিনি এক সময়, তিনি এত অর্থ সম্পদের মালিক কিভাবে হলেন? তার পাওয়ারকে কাজে লাগিয়ে, ক্ষমতার জোর দেখিয়ে তিনি আজকে এই পর্যন্ত এসেছে হয়তো। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিংস ও লা মেরিডিয়ানে দুই লাখ শেয়ার রয়েছে। মেয়ের বিশ্রামের জন্য সাড়ে তিন কোটি টাকার ফ্ল্যাট। দুই মেয়ে রয়েছে বেনজির আহমেদের। দুই মেয়ের মধ্যে এক মেয়ের নাম হচ্ছে ফারহিন রিস্তা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজির। এই দুই মেয়ের নামে রয়েছে সমান সংখ্যক শেয়ার। পঞ্চান্ন টাকা অধিমূল্য পঁয়ষট্টি টাকা প্রতিটি শেয়ারের দর হিসাবে এই কোম্পানিতে সাবেক আইজিপির দুই মেয়ের বিনিয়োগ রয়েছে এক কোটি তিরিশ লক্ষ টাকা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে একটি ভবন রয়েছে পাঁচতলার। বেনজির আহমেদের মেয়ের জন্য কেনা হয়েছিল সেই ভবনটি। বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত মেয়ে ক্লাসের ফাঁকে একটু সময় কাটাবেন, এই জন্য সাড়ে তিন কোটি টাকায় বিলাসবহুল ফ্ল্যাট কেনেন পুলিশের অবসরপ্রাপ্ত মহাপরিদর্শক আইজিপি বেনজীর আহমেদ। দর্শক শ্রোতা মণ্ডলী, সম্প্রতি কালের কণ্ঠের একটি অনুসন্ধানে জানা যায়, দু হাজার সতেরো সালে র্যাবের মহাপরিচালক ডিজি হিসাবে দায়িত্ব থাকাকালে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় এই ফ্ল্যাটটি কেনেন তিনি। সি ব্লকের চারশো সাত নম্বর ফ্ল্যাটে চারশো সাত নম্বর প্লটে সাত কাঠা জমির উপরে নির্মিত আটতলা ভবনের পঞ্চম তলায় তার কেনা ফ্ল্যাটের আয়তন সাড়ে তিন হাজার বর্গফুট।
এছাড়াও কালের কালের কণ্ঠের অনুসন্ধানে জানা গেছে, বেনজির আহমেদের বড় মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজির নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। ক্লাসের বিরতির সময় তিনি যাতে স্বাচ্ছন্দ্য বিশ্রাম নিতে পারেন সেই জন্য বিদ্যালয়ের সামনেই এই ফ্ল্যাটটি কেনা হয়েছিল। তার এই ফ্ল্যাট নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে পঞ্চাশ গজ দূরে। সরেজমিনে খোঁজ নিতে গিয়ে কথা হয় ভবনের নিরাপত্তা কর্মী তমিজউদ্দিনের সাথে। তিনি প্রায় চোদ্দ বছর ধরে এখানে কাজ করছেন ওই ভবনে। তমিজউদ্দিন জানান, প্রস্তুত হওয়ার তিন বছর পর্যন্ত বেনজির আহমেদের মেয়ে ফ্ল্যাটটি ব্যবহার করতেন। মাঝে মধ্যে বেনজির তার স্ত্রী সহ ফ্ল্যাটটিতে আসতেন। বছরখানেক আগে খোকন নামের গোপালগঞ্জের এক ব্যবসায়ীর কাছে ফ্ল্যাটটি বিক্রি করে দেন বেনজীর আহমেদ। ভবন সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান যে বেনজীর আহমেদ ফ্ল্যাটটি ডেকোরেশনে প্রচুর অর্থ ব্যয় করেছিলেন। কয়েকটি দরজায়, মানে মাত্র কয়েকটা দরজারই মূল্য ছিল পঞ্চাশ লক্ষ টাকার বেশি। ভেতরের আসবাবও ছিল চোখ ধাঁধানো। এই নিয়ে ফ্ল্যাটের অন্য বাসিন্দাদের মনে কৌতূহলের অন্ত নেই। দুই মেয়ের নামে রয়েছে আরও পাঁচতারা হোটেলের মালিকানা। প্রাথমিক গণপ্রস্তাব প্রক্রিয়া আইপিও শেষে সম্প্রতি পুঁজিবাজারের ভ্রমণ ও আবাসন খাতে তালিকাভুক্ত হয় বেস্ট হোল্ডিংস লিমিটেড। এই বেস্ট হোল্ডিংস এর অন্যতম প্রকল্প হলো বৈশ্বিক ব্র্যান্ড হিসাবে খ্যাত পাঁচতারা হোটেল লা মেরিডিয়ান। তালিকাভুক্ত আগ থেকেই কোম্পানিটির আর্থিক প্রতিবেদনে ও প্রসপেক্টাসে তথ্যের ব্যাপক জালিয়াতির অভিযোগ থাকলেও একজনের ক্ষমতায় শেষ পর্যন্ত পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় কোম্পানিটি। অভিযোগ রয়েছে, নামে বেনামে এই কোম্পানির বড় অঙ্কের শেয়ার ছিল সাবেক পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সাবেক আইজিপি বেনজীর আহমেদ ও তার পরিবার। তারাই তাই এই মিথ্যা অতি রঞ্জিত তথ্য দিয়েই পুঁজিবাজারে আসে কোম্পানিটি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, খুবই দুঃখজনক একটা বিষয়, মানুষ যেখানে খেতে পারে না দুবেলা দুমুঠো, সেখানে এক পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সাবেক আইজিপি বেনজির আহমেদের এত পরিমাণ অর্থ সম্পদ যা বলে শেষ করা যাবে না। কোথায় পেল, কিভাবে এত অর্থ সম্পদের মালিক হলো এই সাবেক পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা বেনজির আহমেদ? সেটাই প্রশ্ন, সেটাই জান আপনাদের কাছে। আপনারা অবশ্যই জানিয়ে যাবেন আপনাদের কাছে কি মনে হচ্ছে, সাবেক এই পুলিশ কর্মকর্তা কিভাবে এত অর্থের মালিক হলেন।
সময় সিক্সটি থ্রি তিনি বলছেন যে বিষয়টি খুবই দুঃখজনক। হ্যাঁ ভাই, এবং লিখছে ভাই আপনি এখন নিয়মিত ভিডিও দেন না কেন? এখন নিয়মিত ভিডিও দেই না, তার কারণটা হচ্ছে আমি পার্সোনাল আমার পরিবার নিয়ে একটু ব্যস্ত, পরিবারের সময় দিচ্ছি, এদিকে একটা নিজের অফলাইনে ব্যবসা বিজনেস চালু করেছি, এগুলো মিলে একটু ব্যস্ততার মধ্যে দিয়ে সময় যাচ্ছে, এই জন্য আর কি ইউটিউবে সময় দিতে পারছি না। এছাড়াও ইউটিউবে আগের মতো কাজ করি না, তার বেশ কয়েকটা কারণ রয়েছে, কোনো এক সময় আপনাকে জানাবো। নতুন বিয়ে করেছেন তাই না? না, নতুন বিয়ে বলতে বিয়ে তো আমাদের আহ দেড় বছর অতিক্রম হয়ে গেল। দোয়া করবেন, আহ মেয়ে হতে যাচ্ছে। তো যেটা বলছিলাম, এক পুলিশের সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তা বেনজিরের যেই সম্পদ, যেই অর্থ সম্পদ, যে অঢেল পরিমাণ টাকা পয়সা, একজন মানুষের এত টাকা, অনেকেই ভিডিও বানাচ্ছে, অনেকে অনেক ধরনের কথা বলছে, কেউ কেউ বলছে যে দ্রুত এই সকল দানবদের বিচারের মুখোমুখি হতে হবে। বেনজির হচ্ছে সরকারের সম্পদ, একজন কমেন্ট করেছিল। গতকালকে আমার আর একটা চ্যানেলে একটা প্রতিবেদন প্রকাশ করেছিলাম সেইখানে। তো এই যে কথাটি বলেছে যে বেনজির সরকারের সম্পদ, কথাটা কিন্তু ভুল কিছু বলে নাই। দেশের রাজা পুলিশ, চোদ্দ সালের নির্বাচনের পর পুলিশের বক্তব্য, তারা তো সুবিধা নেবেই, বিচার করবে কে? এরকম বেনজির কি একজন রয়েছে বাংলাদেশে, নাকি অনেক রয়েছে আরো? আপনাদের কি মনে হয় জানাবেন। এরকম বেনজির হাজারো রয়েছে এই বাংলার জমিনে, এই বাংলার মাটিতে। বাংলাদেশের আয়তন ছাপ্পান্ন হাজার নয়শো সাতাত্তর বর্গ মাইল। ওনাদের সবার মধ্যে ভাগাভাগি করে দিলেই তো এত ঝামেলা হয় না। পুরো বাংলাদেশটাই এই সমস্ত রাঘব বোয়াল এবং দানবদের নামে দিয়ে দিন। আমার আপনার মতো সাধারণ মানুষের জায়গা জমি আর কতটুকু? এক বেনজিরের যদি, এক বেনজির আহমেদের যদি এরকম পাঁচশো ছয়শো বিঘা যদি জায়গা জমি থাকে বাংলাদেশের মাটিতে, তারও বেশি হয়তো, তাহলে আমার আপনার কি আছে বলেন? সে তো আমার আপনার কিছুই নাই। কিছু কি বলবো ভাই।
বাবা যদি মদ খায়, ছেলে যদি গাঁজা খায়, বাবা কি শাসন করতে পারবে? দেশটারও এই একই অবস্থা, একই দশা, একই পরিস্থিতি বর্তমানে। আমি আশ্চর্য হলাম এই সংবাদটি যখন দেখলাম তখনই, যে বেনজিরের মেয়ের বিশ্রামের জন্য সাড়ে তিন কোটি টাকার ফ্ল্যাট, শুধুমাত্র বিশ্রাম করার জন্য। খুব দুঃখ লাগে। লিখছে কি, এক জায়গায় ছয়শো বিঘা, তার পাশে আটশো বিঘা। বাহ, যদি এক জায়গায় ছয়শো বিঘা হয় এবং তার পাশে যদি আরো আটশো বিঘা হয়, তাহলে দেখেন এখানে চোদ্দশো বিঘা, প্রতি বিঘার দাম সাত লক্ষ টাকা। বাহ, তাহলে এত টাকা পয়সা, এত অবৈধ সম্পদ এরা দখল করে রেখেছে, এদের কোনো বিচার হবে আদৌ? আমার তো মনে হয় না সম্ভব। যাই হোক, আপনার কি অবস্থা, আপনার চ্যানেলের কি অবস্থা? কাজ কাম তো ভালোই করতেছেন, দুই লক্ষ সাবস্ক্রাইবার অতিক্রম করছেন দেখলাম, দুই লক্ষ উনত্রিশ হাজার মনে হয় সাবস্ক্রাইবার রয়েছে। কয় টাকা ইনকাম করলেন এ মাসে? রিসেন্টলি আরেকটা রিজন আছে, আমার চ্যানেলে মনিটাইজ তো নাই। জানুয়ারির কত তারিখে? জানুয়ারির ছাব্বিশ তারিখ থেকে চ্যানেলে মনিটাইজ নাই। না, মনিটাইজ নাই, মনিটাইজ চলে গেছে।
এটা কারণ জানি না, রিউজ রিজন টিজন দেখায়া এগুলো মনিটাইজ নিছে। রিউজ রিজন তার এমনিতে দেখায় না, এরা হাজার রকম কারণে, আট দশটা কারণে, ঠিক আছে, এই একটা রিজনই দেখায় রিউজ রিউজ। ইনঅ্যাক্টিভ ছিলাম, সময় দিতে পারিনি চ্যানেলে, এখনো যেতে পারে, সমস্যা নাই, কাজ করলে তো আবার মনিটাইজ ফিরে আসবে। ভালো লাগতেছে না, কারণ ইউটিউবে সময় টময় দিতে পারতেছি না, এমনি তো ভালো লাগছে না কাজ কাম করতে। তো যে কারণে আজকে লাইভে আসলাম এটার জন্যই যে একে বেনজিরেরই কি আর কি মনিটাইজ আর কি দিবে, মনিটাইজ দিবে, হ্যাঁ মনিটাইজ তো দিবেই, মনিটাইজ দিবে না কেন, দিবে ইনশাল্লাহ, দোয়া রাখেন। আপিল টাপিল করলে হয়তো পাবো। এর আগে চলে গেছিল তো, আপিল করেছিলাম, আপিল করার পরে ব্যাক আসছিল। আল্লাহ যদি আমাদের এরকম একটা চাকরি বাকরি দিত যে আইজিপির মতন, বেনজিরের মতন, বেশি নাই, এরকম পনেরোশো ষোলোশো ভিডিও যদি এরকম, sorry video long video long তো বড় বিষয় না, এটার কারণে তো রিউজ আসে না, রিউজ লং টং এগুলোর কারণে তো রিউজ দেখাবে না, কারণ রিয়াকশন ফেয়ার ইউজের আন্ডারে তো পরেই। হুম, ভিডিও এক ঘন্টা হইলেও প্রবলেম নাই। আর প্রবলেমটা এখানে ওরা এই যে ইনঅ্যাক্টিভের কারণে অনেক সময় চ্যানেলগুলো মনিটাইজ নিয়ে দিচ্ছে। আবার দ্বিতীয়ত যখন মনিটাইজ দিছিল, ঠিক আছে, তখন যে ভিডিওগুলো ছিল বা যে ভিডিও থেকে আমার চ্যানেলের ফেস ডিটেক্ট করা হয়েছে সেই ভিডিওগুলো তো এখন নাই। ফার্স্ট চ্যানেল ক্রিয়েটর ফার্স্ট দুই মাসে যেই এগুলো দেওয়া ছিল সেগুলো নাই, এগুলো প্রাইভেট প্রাইভেট করে দিচ্ছি, তো এই জন্য হয়তো হইতে পারে। সমস্যা নাই, ইনশাল্লাহ কাজ করব। মনিটাইজ তো বিষয় নয়, মনিটাইজ যখন ছিল না তখনও কাজ করছি, এখনও কাজ করব, সময় পেলে কাজ করব, কাজ করব না কেন? মানে ইনকামের জন্য তারা এখানে আসা নাই। ইউটিউব প্ল্যাটফর্মটা এখানে ব্যবহার করা যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াও, প্রচার করো, এ সমস্ত রাঘব বোয়ালদের মুখোশ উন্মোচন করো, পাবলিকের সামনে আনো। আরো দশজন ভিডিও বানাতেছে বানাইতেছে তাদের ভিডিও আমরা দেখাচ্ছি, কিন্তু হয়তো যাদের ভিডিওগুলো আমরা শো করতেছি, রিয়্যাক্ট করতেছি, যাদের ভিডিওগুলো উপস্থাপনা করতেছি, সেই ভিডিওগুলো হয়তো মানুষের কাছে পৌঁছায় না, আমাদেরটা পৌঁছায়, ঠিক আছে। তো এটাই মূল উদ্দেশ্য যে মানুষের কাছে পৌঁছানো। তো যেটা বলছিলাম যে এই যে বেনজিরেরই যদি এরকম হাজার দশ বিঘে যদি এরকম জমি থাকে, ওরকম জায়গা জমি, ওরকম অর্থ সম্পদ দরকার নেই আমাদের। এই দশ বিশ বিঘা জায়গা জমি থাকলে তো এনাফ হইতো ভাই, তাও তো নাই। এরা একাই গুছাই রাখছে সবকিছু, একাই দখল করে পুরো বাংলাদেশের অর্ধেকটাই মনে হচ্ছে বেনজিরের। আর কথা শুনে ভাই মনে হয় যে এমন মানে ধোয়া তুলসী পাতা, এমন বক্তব্য দেয়, সারা চোরের মার বড় গলা এরকম শোনা যায়, এই সেরকমটাই শোনা যাচ্ছে। হ্যাঁ, নগদে রিসার্চ করলে ঢাকায় যে প্লট পাবো, তাই না? আপনি রিসার্চ করছেন ভাই? নগদের জমি, নগদের বাটপারি, ও একটা স্ক্যাম, বুঝতে পারছেন? কে ভাই ঠিক নাই। বেনজিরের সম্পদ বিস্ময়কর একটা বিষয়। আবার কি বলতেছে, কিচ্ছা আভি বাকি হে মেরে দোস্ত, এরকম কালকে একটা স্ট্যাটাস দিয়েছে। মানে একে তো চুরি, তার উপরে সিনা চুরি। হ্যাঁ, হুম, সম্পদ আরো আছে, ওই জন্য বলছে কিচ্ছা আভি বাকি হে মেরে দোস্ত, এরকম একটা স্ট্যাটাস মারাই। কি স্ট্যাটাস দিচ্ছিল গভর্নমেন্ট অফিস লিখছে স্ট্যাটাসে, দুই একজন অনেক ক্ষিপ্ত, খুবই উত্তেজিত হয়ে এখনই সম্পাদকীয় বা উপ সম্পাদকীয় প্রবন্ধ লিখে ফেলছেন। দয়া করে সামান্য ধৈর্য ধরুন, ঘোষণাই তো আছে, কুচ্ছার কিচ্ছা আভি ভি বাকি হে। বাহ, মানে হঠাৎ করে এরকম ঘূর্ণিঝড়ে টর্নেডো এরকম তাণ্ডব হবে বেনজিরকে নিয়ে কি ভাবছিল? হঠাৎ তার এই মুখোশ উন্মোচন। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আজকের মতো এ পর্যন্তই। লাইভে আসার কারণটা হচ্ছে একটাই ছিল, একটাই কারণ যে এই যে বেনজির বেনজিরের মতন এরকম রাঘব বোয়ালরা, তারা যে এরকম অর্থ সম্পদের মালিক হয়ে যাচ্ছে, এগুলো দেখার কেউ নাই। এগুলো কি দেখবে, কার কাছে বলবেন, কি করবে, কার বিচার ভাই? সবাই চোর আর বাটপার এই বাংলার মাটিতে। তো দুঃখ লাগলো একটা জিনিস দেখে যে বেনজিরের সম্পদ আছে, সমস্যা নাই, সে অনেক সম্পদ লুটপাট করেছে, চোর জবরদখল করে সবকিছু নিজের নামে করিয়েছে, সমস্যা নাই। কষ্ট এই জায়গায় লাগে যে বেনজিরের মেয়ের শুধুমাত্র বিশ্রামের জন্য সাড়ে তিন কোটি টাকার ফ্ল্যাট, বিশ্রামের জন্য কি করলাম জীবনে আমরা? হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।